বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে ব্রি ধান ১১০। আমি পরীক্ষামূলকভাবে 2 বিঘা চাষ করছি, অর্থাৎ 36 শতক। দেখা যাক কেমন ফলন হয়। ভালো ফলন হলে আপনারা বীজ অবশ্যই পাবেন। আর এই দেখেন, যেগুলো ভেজাল আছে একটা দুটা, এগুলো সঙ্গে সবগুলো আমি এভাবে কেটে নিচ্ছি ধান ফোলার আগে, যাতে পরবর্তীতে যেন ভেজাল বীজ আপনারা না পান। তো যা হোক, আমি কয়েকটা গুনে দেখাবো যে পাশকাঠির সংখ্যা কেমন হয়েছে। এটাতে আমি গুনে দেখাই। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28টা। এবার একটা গুনে দেখাবো। এটা 1, 2, 3, 4, 5, 6, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 23টা। এবার একটা গুনে দেখাই। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33। এবারে 30 থেকে 32টা পাশকাঠি আছে। তো সবাই দোয়া করবেন আমার জন্য, যেন ভালো ফলন পাই। আমি কিন্তু এবার এই বোরো মৌসুমে চাষ করছি, তার মানে ইরি মৌসুমে। এখন নতুন বীজ পাবেন, নতুন।